যাদের উপর আল্লাহর বিশেষ অনুগ্রহ রয়েছে। কিছু অভ্যাস এমন আছে যেগুলো মানুষকে আল্লাহর রহমত পেতে সাহায্য করে। আজ আমরা এমন তিনটি অভ্যাস নিয়ে আলোচনা করব, যেগুলো কারো মধ্যে থাকলে তার আল্লাহর রহমত পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটি গুণ রয়েছে, আল্লাহ তাআলা তার উপর তার রহমতের ডানা প্রসারিত করবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন। দুর্বলদের সঙ্গে ভদ্র ব্যবহার, পিতামাতার সঙ্গে মমতা জড়ানো, কোমল ব্যবহার এবং দাস-দাসীদের প্রতি অনুগ্রহপূর্ণ ও সৌজন্যমূলক আচরণ। তিরমিজি হাদিস নাম্বার 2498। এই হাদিসের সনদের ব্যাপারে অনেকের মতবিরোধ থাকলেও এই অভ্যাসগুলো যে আল্লাহর রহমত পাওয়ার মাধ্যম, সে ব্যাপারে কোরআন হাদিসে আরও অনেক প্রমাণ পাওয়া যায়। সেগুলো থেকে কিছু সংখ্যক তুলে ধরা হলো। এক, দুর্বলদের সঙ্গে সদাচরণ। দুর্বল শব্দটি অনেক ব্যাপক, এতে যেসব অসুস্থ, বৃদ্ধ, বিপদগ্রস্ত, নারী, এতিম, মিসকিন সব অন্তর্ভুক্ত হয়ে যায়। তাদের জন্য শরীয়তের বিধানেও কিছুটা শিথিলতা আনা রয়েছে। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃদ্ধ, অল্পবয়স্ক, দুর্বল ও নারীদের জিহাদ হল হজ, উমরা। নাসাই হাদিস নাম্বার 2626। এমনকি দুর্বলদের যাতে কষ্ট না হয় সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহুকে ভিড়ের সময় হাজারে আসওয়াদে চুমু খেতে নিষেধ করেছেন, বরং দূর থেকে ইশারা করে চুমু খেতে বলেছেন। মুসনাদে আহমদ। নামাজে কিরাত পড়ার ক্ষেত্রেও দুর্বলদের বিবেচনা করার তাগিদ দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 90। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আমাদের ছোটদের স্নেহ করে না এবং আমাদের বড়দের সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আবু দাউদ হাদিস নাম্বার 4943। যারা দুর্বলদের সঙ্গে সদাচরণ করবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিজের উম্মত বলে স্বীকার করবেন না। অন্যদিকে যারা দুর্বলদের ভরণ পোষণে সচেষ্ট হবে, তারা জিহাদের সওয়াব পাবে, অর্থাৎ আল্লাহর রহমতের দরজা তাদের জন্য খুলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই লোক বিধবা ও মিসকিনদের ভরণ পোষণের ব্যাপারে চেষ্টা করে, সে আল্লাহর পথে জিহাদকারীর মতো, অথবা সে ওই ব্যক্তির মতো যে দিনে সিয়াম পালন করে এবং রাতের ইবাদত দণ্ডায়মান থাকে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6006।
মা বাবার সঙ্গে সদাচরণ করা। পবিত্র কোরআনের সূরা বনী ইসরাইলে মহান আল্লাহ তার বান্দাদের শিরিক পরিত্যাগের পাশাপাশি মা বাবার সঙ্গে সদাচরণের নির্দেশ দিয়েছেন।
সূরা লোকমানে সন্তানের জন্য মায়ের নিদারুণ কষ্টের বর্ণনা দিয়েছেন। এমন অসংখ্য আয়াতে তিনি মা বাবার সঙ্গে সদাচরণ করার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম মা বাবার সঙ্গে সদাচরণ করার তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, কোনো এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় কাজ কোনটি? তিনি বলেন, সময় হলে নামাজ পড়া। সে আবার প্রশ্ন করল, এরপর কোন কাজটি সর্বাধিক প্রিয়? তিনি বলেন, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার। সহিহ মুসলিম হাদিস নাম্বার 85।
দাস দাসীদের সঙ্গে সদাচরণ করা। দাস দাসীরাও মহান আল্লাহর বান্দা, তাদের সঙ্গে খারাপ আচরণ করা আল্লাহ পছন্দ করেন না। অর্থাৎ অধীনস্থ মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করা সবার কর্তব্য।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আল্লাহর ইবাদত কর, কোনো কিছুকে তার সঙ্গে শরীক করো না এবং পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের দাস দাসীদের সঙ্গে ভালো ব্যবহার কর। নিশ্চয় আল্লাহ দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা নিসা আয়াত নাম্বার 36।
আর যারা মহান আল্লাহর আদেশ পালন করবে তারা অবশ্যই আল্লাহর সন্তুষ্টি ও রহমত অর্জন করতে পারবে। মহান আল্লাহ সবাইকে মহান আল্লাহর রহমত প্রাপ্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন।